Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমরা সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য ইতিহাসের সাজেশন আলোচনা করব। অলরেডি তোমাদের আমরা পরিবেশ ও বিজ্ঞান এবং গণিতের সাজেশন আলোচনা করেছি। পরিবেশ ও বিজ্ঞানের ক্ষেত্রে আমি বড় প্রশ্নর সাজেশন দিয়েছি, সেখানে টাইপ করে দিয়েছি প্রত্যেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন চ্যাপ্টার ওয়াইজ, যে 5টা চ্যাপ্টার থেকে তোমাদের পরিবেশ ও বিজ্ঞানের প্রশ্ন হবে সেখানে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কি কি তোমরা 2 নম্বর 3 নম্বরের বড় প্রশ্ন করে যাবে, সবগুলো কিন্তু ডিটেলস ক্লাস দেওয়া হয়েছে। এবং সেখানে অনেকে রিকোয়েস্ট করেছিলে যাতে করে পরিবেশ বিজ্ঞানের 1 নম্বরের উত্তর সহ, মানে 1 নম্বরের যে সমস্ত প্রশ্ন, এমসিকিউ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, শূন্যস্থান পূরণ যেগুলো দেওয়া থাকে সেগুলোর সাজেশন দেওয়ার জন্য তোমরা রিকোয়েস্ট করেছিলে। তার জন্য দুটো ক্লাসে আমরা পরিবেশ বিজ্ঞানের সমস্ত 5টা চ্যাপ্টার থেকে যা যা তোমরা 1 নম্বরের প্রশ্নগুলো দেখে যাবে উত্তর সহ সাজেশন দেওয়া হয়েছে। তোমরা অবশ্যই যাদের সেই দুটি ক্লাস দেখা হয়নি অবশ্যই দেখে নিও। পাশাপাশি গণিতের সাজেশন দিয়ে দিয়েছি, সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও। ইতিহাস ভূগোলের সাজেশন চেয়েছিলে, আমি এটা পিডিএফ রেডি করতে পারিনি, আমি এটা যেহেতু পিডিএফ রেডি করতে পারিনি তাই আমরা প্রশ্নবিচিত্রা থেকে সাজেশনগুলো দেখে নেব। দেখো, তোমরা জানো যে ইতিহাসের ক্ষেত্রে সেকেন্ড সামেটিভ পরীক্ষায় মোট 3টে চ্যাপ্টার আছে, চ্যাপ্টার নাম্বার 4, 5 এবং 6। এবং প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তোমরা দেখতে পাচ্ছ কত নম্বরে কিন্তু প্রশ্ন আসে। যেমন 4 নম্বর চ্যাপ্টার থেকে তোমরা দেখতে পাচ্ছ দুটো এমসিকিউ, দুটো 1 নম্বর প্রশ্ন, দুটো 2 নম্বর প্রশ্ন আর 3 নম্বর প্রশ্ন দুটো আসে, আর 5 নম্বরও দুটো প্রশ্ন আসে। 5 নম্বর চ্যাপ্টার থেকে এখানে 4টে এমসিকিউ, 4টে 1 নম্বর প্রশ্ন, দুটো 2 নম্বরের প্রশ্ন এবং 3 নম্বরের দুটো প্রশ্ন, এখানেও কিন্তু একই রকমভাবে থাকে। নিয়ে প্রত্যেকটা দেখো আমাদের এখানে মোট নম্বর হয়ে যাচ্ছে, যোগ করো, এগুলো যোগ করলে হয়ে যাচ্ছে 50 নম্বর। তোমরা কোন কোন প্রশ্নগুলো দেখে যাবে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য, যে যে প্রশ্নগুলো এখানে আমরা স্টার মার্ক দিয়েছি বা তোমরা মার্কিং করা দেখতে পাচ্ছ সেগুলো সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য দারুণ ইম্পর্টেন্ট। স্টার মার্ক করা প্রশ্নগুলো একদমই ছাড়বে না, খুব ভালো রকমভাবে প্র্যাকটিস করবে। এই প্রশ্নগুলো তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষায় আসবে আসবে। ফার্স্ট হচ্ছে সূর্যাস্ত আইন, দেখবে অবশিল্পায়ন টিকা আসতে পারে বা অবশিল্পায়ন বলতে কি বোঝো। এরপরে দিকু কাদের বলা হয়, সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনে রামমোহন রায় এবং বিধবা বিবাহ প্রবর্তনে বিদ্যাসাগর অবদান, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, 5 নম্বরের জন্য এগুলো দেখে যাবে। এরপরে ঔপনিবেশিক ভারতে ছিল ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন, ব্যাখ্যা করো। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার ক্ষেত্রে এ ই হিউমের ভূমিকা, দারুণ ইম্পর্টেন্ট। এই বড় প্রশ্ন যেখানে এই যে তিনটে দেখতে পাচ্ছ তিনটেই কিন্তু দারুণ ইম্পর্টেন্ট, ভালো করে দেখে যাবে। এরপর 2 নম্বর সেটের ক্ষেত্রে দেখো এই যে চরমপন্থী কাকে বলে, একজন চরমপন্থী নেতার নাম লেখো, চরমপন্থী, নরমপন্থী, এগুলো তোমরা টিকার আকারে দেখে যাবে, কেমন, 2 নম্বরের হিসাবে দেখে যাবে। এরপরে দাক্ষিণাত্য হাঙ্গামা, এখানে নীল বিদ্রোহ, হিন্দু প্যাট্রিয়ট, এগুলো টিকা হিসাবে দেখবে। ইলবার্ট বিল বিতর্ক, এটাও দেখবে। পণ্ডিত রামাবাই কে ছিলেন বা পণ্ডিত রামাবাই সম্পর্কে টিকা, কেমন, তাহলে সেখানেও তোমরা তার মানে শিক্ষা বিস্তারে পণ্ডিত রামাবাইয়ের ভূমিকা সেটাও তোমরা ওখানেই পেয়ে যাবে, কেমন। টিকাগুলো 2 নম্বর 3 নম্বর 3 নম্বর হিসাবে করবে, যাতে করে 2 নম্বর আসলেও তোমরা ঠিকঠাক লিখতে পারো। এরপরে সিপাহী বিদ্রোহের কারণ ভালো করে দেখবে, চিরস্থায়ী বন্দোবস্ত এর সুবিধা অসুবিধা কী কী ছিল, রেলপথ স্থাপনের উদ্দেশ্য দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, এবং রেলপথ স্থাপনের ফলে কী কী অসুবিধা সৃষ্টি হলো সে অসুবিধা লিখবে।
এরপর 3 নম্বর সেট থেকে 270 পাতা, এটা মানে যাদের কাছে প্রশ্ন বিচিত্রা আছে তারা মার্ক করে নাও, যাদের কাছে নেই কোশ্চেনগুলো দেখে নাও। ওকে, অর্থনৈতিক জাতীয়তাবাদ কি, এখানে আমরা করব ফরাজি আন্দোলন সম্পর্কে যা যেন লেখো, হিউম ডাফরিন ষড়যন্ত্র তত্ত্ব কি, নীল বিদ্রোহ সম্পর্কে টিকা, 1853 সালে ভারতের রেলপথ নির্মাণের ফলাফল কি হয়েছিল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা এবং সমাজ সংস্কার, তার পাশাপাশি নারী শিক্ষায় অবদান, দারুণ ইম্পর্টেন্ট, নারী শিক্ষায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি ভূমিকা ছিল এটা। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সম্পর্কে সংক্ষেপে লেখো। এদিকে আমরা চলে যাব, দেখো চিরস্থায়ী বন্দোবস্ত অলরেডি বলা হয়েছে, চিরস্থায়ী বন্দোবস্ত 5 নম্বর হিসেবে মুখস্থ করবে, তাহলে টিকা যদি দেয় 2 নম্বর 3 নম্বর তবুও পারবে, বা কে প্রবর্তন করেছিলেন, এই সমস্ত জিনিসগুলো ছোটোখাটো জিনিসগুলো তোমরা পারবে করতে, তাই না? তাহলে বড় প্রশ্ন আকারে এটা মুখস্থ করবে। নব্যবঙ্গ কারা ছিল, তাদের উদ্দেশ্য কি, ঔপনিবেশিক সমাজে তাদের কাদের মধ্যবিত্ত ভদ্রলোক বলা হতো, এটা আমরা অলরেডি একবার দেখেছি, হিউম ডাফরিন ষড়যন্ত্র আরেকবার বলছি না। সম্পদের নির্গমন কি, কৃষির বাণিজ্যিকরণ বলতে কি বলছো, মহারানীর ঘোষণাপত্র দারুণ ইম্পর্টেন্ট, মহারানীর ঘোষণাপত্র এটা করবে। এরপরে চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব হয়ে গেছে, বিদ্যাসাগরের ভূমিকা দারুণ ইম্পর্টেন্ট, বারবার বলা হয়েছে, 5 নম্বরের জন্য করবে। তারপরে তুমি কি মনে করো 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ কেবলমাত্র সিপাহী বিদ্রোহ ছিল, এটাও দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো ভালো স্কুলে এরকম মানে ব্যাখ্যা করো এরকম প্রশ্ন কিন্তু দেয়, কেমন, নিজের মতামত তোমাদেরকে লিখতে হবে। এখানে কংগ্রেসের সুরাট অধিবেশনের গুরুত্ব, এখানে সুরাট অধিবেশন বলেছে, তুমি সুরাট অধিবেশনের গুরুত্বটা বেশি ফোকাস দিয়ে পড়বে। ওকে, কবে হয়েছিল, মানে এখানে অধিবেশনে কি কি মূল বিষয় ছিল এবং গুরুত্ব। ওকে, রেলপথের উদ্দেশ্য হয়ে গেছে। ব্রাহ্মসভা কে প্রতিষ্ঠা করেছিলেন, শর্ট কোশ্চেন দেয়। আবার দেখো 2 নম্বরের মধ্যে এর উদ্দেশ্য কি ছিল। ওকে, আলিগড় আন্দোলন বলতে কি বোঝো, মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কি ছিল, দাক্ষিণাত্য হাঙ্গামা কিভাবে মানে সৃষ্টি হয়েছিল, সূচনা কিভাবে হয়েছিল, আর এই বিদ্রোহের গুরুত্ব কি। রাজা রামমোহন রায়ের সংস্কার আন্দোলন সম্পর্কে কি জানো, সাঁওতাল বিদ্রোহের কারণগুলি আলোচনা করো এবং এই বিদ্রোহের গুরুত্ব আলোচনা করো। ওকে, নেক্সট আমরা চলে যাব, দেখো এখানে দামিন ইকোহ কি, ফরাজি কথার অর্থ কি, ওয়াহাবি কথার অর্থ কি, নববঙ্গ ও ইয়ং বেঙ্গল কাদের বলা হয়, নববঙ্গ আন্দোলন কেন ব্যর্থ হয়েছিল। এরপরে সমাজ সংস্করণে যেমন আমরা দেখলাম ওইদিকে বিদ্যাসাগরের ভূমিকা, সেরকম এখানে ডিরোজিওর ভূমিকা দেখব আমরা। আর এখানে রাওয়াতারি বন্দোবস্ত সম্পর্কে আলোচনা করো। নেক্সট সতীদাহ প্রথা, এটাও টিকা হিসেবে পড়বে, 3 নম্বরের টিকা হিসেবে পড়বে। ওকে, নেক্সট তিন আইন বলতে কি বোঝো, বাগিচা শিল্প কি, চিরস্থায়ী বন্দোবস্ত হয়ে গেছে, সুফল কুফল 5 নম্বর হিসেবে করবে, মহাবিদ্রোহের কারণ ফলাফল দুটোই ভালো করে করবে, বঙ্গভঙ্গর কারণ দেখবে। নরমপন্থী চরমপন্থী দলের বিরোধিতার কারণ কি ছিল, পাশাপাশি নরমপন্থী কাদের বলা হয় উদাহরণ দাও, চরমপন্থী কাদের বলা হয় উদাহরণ দাও। ওকে, এই সমস্ত প্রশ্নগুলো তোমরা করে যাবে, এখান থেকে অনেক প্রশ্ন তোমরা সেকেন্ড সামেটিভ পরীক্ষায় কমন পাবে। আর পরিবেশ বিজ্ঞান বলছি, পরিবেশ বিজ্ঞানের বড় প্রশ্নগুলোর ক্লাসটাও দেখে নিও, পাশাপাশি 1 নম্বরের যে দুটো ক্লাস দিয়েছি উত্তর সহ সেটা অবশ্যই দেখে নিও।
সেখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পাবে এবং তোমাদের পরীক্ষায় অনেক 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 কিন্তু কাজে দেবে। তাই যারা দেখোনি দেখে নিও। গণিতের সাজেশনও দেওয়া হয়েছে, এখনও সময় আছে, যে সাজেশনগুলো আমরা দিয়েছি গণিতের টেক্সট বুক থেকে মার্ক করে দিয়েছি সেগুলো প্র্যাকটিস করে যাবে, সেখান থেকেই তোমরা আশা করো সব প্রশ্ন তোমরা পাবে। দু একটা প্রশ্ন বাইরে যদি আসে তবুও তোমরা যেহেতু অপশান পাবে, অসুবিধা নেই। তাই জন্য বলছি যাদের প্রিপারেশন ঠিকমতো হয়নি, সবগুলো রিভিশন দিতে পারছো না, অবশ্যই গণিতের সাজেশনের ক্লাসটাও তোমরা দেখে নিও। ক্লাসগুলো দেখবে, ক্লাসগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটাতে লাইক দেবে এবং বন্ধুদের সাথেও শেয়ার করে নেবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। এরপরে তোমাদের ভূগোলের সাজেশন আমি আমাদের চ্যানেলে প্রোভাইড করব। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.